বাহ রোমিও জুলিয়েট শোনো প্রেমে পড়ার আগে অবশ্যই ভালো করে শেক্সপিয়ার পড়ে নেবে তো সেই জন্যই কি রোমিও জুলিয়েট মুখস্থ করে আসা হয়েছে জুলিয়েট মুখস্থ নয় আত্মস্থ করে হৃদয় গহীনে রেখেছে কিন্তু জুলিয়েটের সাথে রোমিও পরিচয় হওয়ার আগে কিন্তু রোমিও রোজালিন কে ভালোবাসত আচ্ছা একটা মানুষ তার জীবনে ঠিক কতবার প্রেমে পড়তে পারি বলেন তো আগ্নেয়গিরি লাভা জীবার কোটি কোটি বছর ধরে মাটিকে আষ্টপৃষ্ঠ ভাবে আঁকড়ে সেই লাভাই হয়ে যায় মাটির প্রকৃত ভালোবাসা ঠিক তেমনি রমির প্রকৃত ভালোবাসা ছিল জুড়ে আমি তোমার থেকে দুই বছরের সিনিয়র তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি অবশ্যই আমার কাছে চাইবো কি চাইবো তোমার যা ইচ্ছা চাইবার কিছু করে না কো কিছু কিছু দেখো আমি কিন্তু ওই ধরনের ছেলে না আমি সেরকম করে কোনো কিছু বলিনি আমি মজা করছিলাম ভাইয়া

একদম সর্বজনতা সমশেন না দেখুন আমি উঠতে পারি যেহেতু আমার আর কোনো ওয়ে নাই কোনো স্কোপ নাই কিন্তু আপনি কিন্তু অনেক আস্তে চালাবেন কারণ আমি জানি আপনি অনেক রাস চালান আমি কিন্তু ভয় পাই এবং আমি আগে কখনো কিন্তু বাইকে উঠে নাই দেখেন আমি আস্তে চলতে পারি না আর আমার উপর আপনি ভরসা করে লাগবে হ্যাঁ আমি যাচ্ছি না ভাই আপনি যান আমি কিন্তু আসলে ভয় পাই কিরে গারে হাত রাখতে পারেন ব্যালেন্সটা পেলে পরে যাওয়ার সম্ভাবনা আছে আসসালামু আলাইকুম আব্বা কেমন আছে তোমাদের আজ কালকে একটু জরুরি ভিত্তিতে বাড়িতে আসতে হবে কি হয়েছে আচ্ছা কি হয়েছে আমাকে বলেন তো খুলে আব্বা আমি আপনার ফোনে জিজ্ঞেস করলাম যে আমার কোন শরীর খারাপ থাকে আপনি কিছু বললেন না আমি ভাবলাম হয়তো জমি জমা নিয়ে সমস্যা হয়েছে সেই আপনি মানে এত এরকম জরুরি তলব করলেন আমার বলেন না বলে অনেক টেনশনে আছে আম্মু বোলো না কি হয়েছে শোন শোন আমি খুলে পুলি তুই তো এখন বড় হয়েছো পড়াশোনার মার্শাল্লা অনেক ভালো তোর তোর বিয়ের বয়স হয়েছে নাকি তোর একটা খুব ভালো বিয়ে সম্বন্ধ হয়েছে আপনি আমাদের এই জন্য এখানে ডাকছেন আমি ঢাকা থেকে এত জার্নি করে এখানে আসছি আপনাদের এই কথা শোনার জন্য আমি বুঝলাম না আমি আমার মিটটার টার্মের মাঝখানে আপনাদের এখানে আসছি আমি এখন কিসের বিয়ে করবো আমার মিটটা টার্ম চলতেছে আমি একদম পড়াশোনার এই বিয়ের সিদ্ধান্তের উপরে আমাদের জীবন বেঁচে থাকা এই ভিটে মাটি আমি আমি বুঝলাম না আমার আমার বিয়ের উপর আপনাদের বেঁচে থাকা ভিটা মাটি কেন নির্ভর করতে চাই আমি বুঝলাম না মানে কিডনি অপারেশন হলো না তখন তোর বাপি ওই হারুনের কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিচ্ছিল হারুন বদমাইশ হারুন অমন করে কয় না মা মানুষের কি অমন করে কইতে হয় এখন তোর বাপের কাছে সে টাকার জন্য প্রেশার দিচ্ছে তোর বাপের কাছে প্রস্তাব দিচ্ছে তোর